প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের চলে এসেছি একটি নতুন বিষয় নিয়ে। বিষয়টি যদি শুরুর প্রথমেই বলি, কা তরুবর পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে পৈঠ কাল। দেখো, এটা শুনেই প্রথমেই মনে হচ্ছে এটা হিন্দি না সংস্কৃত ভাষায় কোনো লেখা। না, এটাই বাংলা সাহিত্যের আদি নিদর্শন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন এই চর্যাপদ। এই চর্যাপদ নিয়েই তোমাদের এই ভিডিওতে বিস্তৃত অনুপুঙ্খভাবে সমস্ত কিছুই আলোচনা করব। প্রথমেই বলি চর্যা। এই যে বাংলা সাহিত্যের আদি নিদর্শন, এই চর্যা শব্দটির অর্থ কী? চর্যা শব্দটির অর্থ হচ্ছে আচরণ, যা আচরণীয়। অর্থাৎ চর্যাপদ কি না, যে বৌদ্ধ সহজিয়ারা তারা বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য তাদের যে সাধন তত্ত্ব এবং ধর্মীয় তত্ত্ব যেগুলো যে পদ আকারে বা গীতিকা আকারে রচনা করেছিলেন সেগুলোকেই বলা হচ্ছে চর্যাপদ। তাহলে এই চর্যাপদ আবিষ্কার হলো কোথা থেকে, মানে কোথায় প্রথম পাওয়া গেল? না, 1907 সালে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে মহামহোপাধ্যায় পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী তিনি প্রথম এটাকে আবিষ্কার করলেন, যেটা বাংলায় দাঁড়ায় 1314 বঙ্গাব্দে তিনি কিন্তু এই গ্রন্থটি আবিষ্কার করেন। তাহলে এই গ্রন্থটা আবিষ্কারের আগে তাহলে কি বাংলা সাহিত্যের আদি নিদর্শন বলে কিছু ছিল না? অবশ্যই ছিল, যেগুলোকে আমরা অনুমান হিসাবে করা হয় যে নাথ সাহিত্য, যেগুলো গীতিকা, বিদ্যাবতীর পথ, এইগুলোকেই মনে করা হতো যে বাংলা সাহিত্যের এইগুলো আদি কিছু নিদর্শন। কিন্তু চর্যাপদ আবিষ্কারের পরে প্রথমেই কিন্তু জানা যায় যে এটাই হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন। এবার এখানে বলি যে নেপালের রাজদরবারের গ্রন্থাগারে কেন পাওয়া গেল, এটা একটা প্রশ্ন। যে বাংলা সাহিত্যের আদি নিদর্শন যদি হয় তাহলে নেপালের রাজদরবারে পাওয়া যাবে কেন? আসলে এটা মনে করা হয় যে তুর্কি আক্রমণের সময় যে 1250-এর মধ্যে, যেখানে 1250-এর পর 1300 পর্যন্ত এই সময়কার প্রায় 50 বছর 50 বছর এই সময়কার, যে তখন মনে করা হয় যে তুর্কি আক্রমণের ফলে যে এই গ্রন্থ কিছু সাহিত্যকে মানে পুড়িয়ে ফেলা হয়েছিল। তার মানে যে তুর্কিদের আক্রমণে বহিঃশত্রুরা এখানকার সংস্কৃতিকে পুড়িয়ে ফেলতে চেয়েছিল। তাই বৌদ্ধ সহজিয়ারা তারা মনে করেছেন এই গ্রন্থটি নেপালে হয়তো সুরক্ষিত থাকতে পারে, তাই হয়তো নেপালের রাজদরবারে গ্রন্থাগারে সেখানে রাখার ব্যবস্থা করা হয়েছিল। অথবা মনে করা হয় যে নেপালের রাজদরবারের গ্রন্থাগারে পাওয়া গেল মানে তখনকার দিনে রাজরাজাদের কোনো পৌরাণিক বিষয় বা রত্ন এগুলো কিন্তু উপহার হিসাবে দেয়া হতো। হয়তো এই ধর্মগ্রন্থটা বৌদ্ধ ধর্মের একটা কি যে মূল্যবান গ্রন্থ, এই গ্রন্থটাকে হয়তো মনে করেছেন যে রাজাকে উপহার হিসাবে দেওয়া হয়েছিল, এরকম কতকগুলো যুক্তি কিন্তু অনুমান করা হয়। এবার এটা প্রকাশিত হয় কত সালে? না 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কিন্তু এটা প্রকাশিত হয় 1916 খ্রিস্টাব্দে। আর 1916 খ্রিস্টাব্দে যখন প্রকাশিত হয়, এই যে চর্যাচর্য বিনিশ্চয়, এই চর্যাপদগুলো মিলিত হয়ে একসঙ্গে চারটা গ্রন্থকে একটা সংকলন গ্রন্থ প্রকাশিত হয়েছিল, যে সংকলন গ্রন্থটার নাম হচ্ছে হাজার বছরে পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। অবশ্যই মনে রাখো, হাজার বছরে পুরানো বাংলা ভাষায়, কথাটা ওই গ আকার লয়াকার, বাংলা নয়, বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এই নামেই কিন্তু প্রকাশিত হয়। যে চারটি গ্রন্থ সংকলন হচ্ছে কি, যে চর্যাচর্য বিনিশ্চয়, সরোজ বজ্রের দোহা, কৃষ্ণাচার্যের দোহা এবং ডাকার্ণব, এই চারটা গ্রন্থ কিন্তু মিলিত হয়ে এই 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রথম প্রকাশিত হয়। এবার বলবো এই চর্যাপদ যে আবিষ্কৃত হয়েছিল কতটি পদ? না 46.5টি, পরে কতগুলো পদ মানে উদ্ধার করা হয়, সব মিলে মনে করা হয় প্রায় 50টি মতো কিন্তু এই চর্যাপদগুলো পাওয়া গেছিল। এবং চর্যাপদগুলোই প্রথমে বলে রাখি, তখনকার দিনে যে সকল গ্রন্থ যা কিছু রচিত হতো কিন্তু কোনো ধর্মীয় প্রচার উদ্দেশ্যে কিন্তু, দেখো রামায়ণ গান, মহাভারত গান যেগুলো, এছাড়া যে এই চর্যাপদগুলো, এগুলো কিন্তু গান আকারে রচিত হয়েছিল, যে মানুষের গান হিসাবে ধর্মীয় একটা বিষয়কে কিন্তু প্রচার করা হবে। তাই এই চর্যাপদগুলো কিন্তু এক একটা গান। এখানে যে প্রায় 22টি রাগ রাগিনীর উল্লেখ রয়েছে, যেমন কি পটমঞ্জরি, গুর্জরি, দেবক্রী, ধনসী, মালসী, সবরী, এগুলো হচ্ছে রাগ। এই রাগগুলোই কিন্তু এক একটা পদ, এগুলো গান হিসাবে গাওয়া হতো। এবার যে বিষয়, যে এগুলো তো গান হিসেবে গাওয়া হতো, এটা রচনাকাল কত? না বাংলা সাহিত্যের আদি নিদর্শন এটা অনুমান করা হয় দশম থেকে দ্বাদশ খ্রিস্টাব্দের মধ্যেই এটা কিন্তু রচিত হয়েছে। এবং এই পদগুলো রচনা করেছেন কারা? না বৌদ্ধ সিদ্ধাচার্যরা, যে সহজিয়া সিদ্ধাচার্যরা, তারাই এই পদগুলো রচনা করেছেন। এরকম প্রায় 23 এবং মতান্তরে 24 জন কবির নাম কিন্তু পাওয়া যায়, যাদের মধ্যে হচ্ছেন লুই, কাহ্ন, ভুসুকু, গুর্জরি, চাটিল, কুক্কুরি, এরা। এদের প্রত্যেকের নামের পরে কিন্তু পাত শব্দটি ব্যবহার করা হয়। পাত কথাটা দেখো, পাত কথাটার অর্থ আমরা সাধারণ হিসাবে কিন্তু মনে করি যে পদকর্তা, কিন্তু না, তখনকার দিনে পূজনীয় বা সম্মানীয় ব্যক্তি অর্থে তাদের নামের শেষে কিন্তু পাদ শব্দটি ব্যবহার করা হয়। যেমন এখন যেমন রামকৃষ্ণ মিশনের যে মহারাজ স্বামীজিরা রয়েছেন, তাদের নামের আগে যে স্বামী তুরিয়ানন্দজি, স্বামী দিয়েই কথাটা ব্যবহার করা হয়, তারপর তার নামটি। তেমনি তখনকার দিনে এই চর্যাপদগুলোতে যে পদকর্তা যারা সিদ্ধাচার্যরা, তাদেরকে সম্মানার্থে কিন্তু তাদের নামের শেষে পাদ শব্দটি ব্যবহার করা হতো। যে লুইপাদ, কাহ্নপাদ, ভুসুকু, গুর্জরিপাদ, চাটিলপাদ, কুকুরিপাদ প্রভৃতি এই নামগুলোর শেষে কিন্তু পাদ শব্দটি ব্যবহার করা হতো। এবার মনে করা হয় যে এরকম নামগুলো কেন, এগুলো তো ঠিক বাঙালি নাম বলে মনে হচ্ছে না। আসলে এটাও মনে করা হয় যে তারা ছদ্মনাম ব্যবহার করেছেন। যে কাহ্নপাদ, তার আসল নাম হচ্ছে কৃষ্ণাচার্য। যে এরকমই মনে করা হয় যে কারণ তারা ছদ্মনাম ব্যবহার করলেন কেন না, নিজেদেরকে আড়াল করার জন্য। যে অনেক সময় এই ব্রাহ্মণ্য ধর্মের সঙ্গে বৌদ্ধ ধর্মের কিন্তু একটা প্রবল প্রতিযোগিতা শুরু হয়ে গেছিল, যে বৌদ্ধ ধর্মকে কোনোভাবে বিস্তার হতে দিচ্ছিল না। তাই তারা মনে করেছিলেন বৌদ্ধ সিদ্ধাচার্যরা নিজেদের সেফটি এবং তাদের লিখিত গ্রন্থের বিষয়গুলোকে একটু মানে সেফ রাখার জন্য হয়তো তারা এরকম ছদ্মনাম ব্যবহার করেছেন। এবার যেটা চলে আসি যে এই চর্যাপদটা টিকাকার মানে টিকা আকারেও রচিত হয়েছিল, মানে টিকা করেছেন সংস্কৃত টিকা, যিনি হচ্ছেন মুনি দত্ত, নির্মল গিরি টিকা নামে পরিচিত, নির্মলগিরি টিকা নামে পরিচিত, যিনি হচ্ছেন কে? মুনি দত্ত। এবার চর্যাপদের ভাষা দেখো, প্রথমেই বলে দিয়েছি যে বাংলা সাহিত্যের আদি নিদর্শন, তাহলে এটা তো বাংলায় লেখা সেটা সুনিশ্চিত। কিন্তু বিভিন্ন যে ভাষাচার্যগণ তারা এই চর্যাপদের ভাষাকে কি নাম দিলেন? সন্ধ্যা ভাষা। কেন সন্ধ্যা ভাষা? সন্ধ্যা বলতে তো সূর্য ডুবে যাওয়ার পর যখন অন্ধকার নেমে আসে তখন সেই সময়টাকে কি বলা হয়? সন্ধ্যা। তাহলে কি এটাকে সন্ধ্যা ভাষা বলা হচ্ছে? না, দেখো সন্ধ্যা বলতে আলো আঁধারিপূর্ণ ভাষা, যেখানে কিছুটা বোঝা যায় কিছুটা বোঝা যাচ্ছে না। কারণ চর্যাপদের যে বৌদ্ধ সহজিয়া ধর্মের গূঢ় তত্ত্বকে কিছুটা হেঁয়ালিপূর্ণ ভাষায় রচনা করেছেন, যেটা সাধারণ মানুষ কিন্তু সহজে বুঝে উঠতে পারত না। তাই এই ভাষাটিকে বলা হচ্ছে কি? সন্ধ্যা ভাষা। আর একটা বড় কথা কি, যে চর্যাপদের যে এই ভাষা, অনেকে আবার মনে করেন যে এটা সন্ধ্যা মানে দন্তস দন্তনৈধ আকার, সন্ধ্যা ভাষা, মানে সন্ধ্যা বলতে সাংকেতিকপূর্ণ ভাষায় এই তো লেখা, তাই এটাকে সন্ধ্যা ভাষা বলা হচ্ছে। সাংকেতিকপূর্ণ যে গূঢ় তত্ত্ব ধর্মীয় বিষয়কে তুলে ধরা হয়েছে সেই জন্যই এটাকে বলা হচ্ছে কি সন্ধ্যা ভাষা। এবার এই যে সন্ধ্যা ভাষা, কারণ এই প্রসঙ্গেই বলা হয়েছে গুরু পুচ্ছিও জানো, মানে গুরুকে জিজ্ঞাসা করেই এই অর্থটা তুমি অনুধাবন করো, তাই এটা হচ্ছে সন্ধ্যা ভাষা।
এবার যেটা বলি যে এই যে সন্ধ্যা ভাষা, বাংলা সাহিত্যের যে আদি নিদর্শন, এর গুরুত্ব কোথায়, বাংলা সাহিত্যের গুরুত্ব কোথায়? এর একটা বৃহত্তর গুরুত্ব রয়েছে। কারণ কি, প্রথমত হচ্ছে কি যে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কিন্তু চর্যাপদ, এই হিসাবে একটা গুরুত্ব রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে বাংলা সাহিত্যের, বাংলা ভাষার যে আদিরূপ, যে আমি যেটা বললাম কা তরুবর পঞ্চমী ডাল চঞ্চল চিয়ে পৈঠকাল, এটা লুইপাদের লেখা। এই যে প্রথম পদ, এই পদটার এই যে ভাষা, এই ভাষাটার যে তখন কেমন রূপ ছিল বাংলা ভাষার, সে সম্বন্ধে আমরা জানতে পারি। দ্বিতীয়ত, এটা যদি একটা সাহিত্য বা সাহিত্য গুণ সম্পদ মানে সম্পদে উৎকৃষ্ট হয়, তাহলে দেখো সাহিত্য কিন্তু একটা সমাজের উপর ভিত্তি করেই লেখা। তাই এই চর্যাপদগুলো আমরা পাঠ করে বুঝতে পারি তখনকার দিনে সমাজ, যে ধর্মীয় বিষয়, আচার আচরণ মানুষের, এবং যে মানুষের পেশা কেমন ছিল, তাদের জীবিকা কীরকমভাবে পরিচালিত হতো, এই সমস্ত কিন্তু চর্যাপদে আমরা পাই। তাই এই চর্যাপদ কিন্তু যে দশম এবং দ্বাদশ শতকের তখনকার দিনের যে সামাজিক চালচিত্র, সেটা কিন্তু চর্যাপদের মধ্যে আমরা পাচ্ছি। তাই এর একটা কিন্তু সামাজিক গুরুত্বও কিন্তু অনেক বড় রয়েছে। তাই এই হলো চর্যাপদ। তাই চর্যাপদের মধ্যে অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, যে নতুন একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে অন্তর্ভুক্ত হয়েছে, ফার্স্ট সেমিস্টারেই তোমাদের রয়েছে, অবশ্যই এই বিষয়গুলো তোমরা মন দিয়ে অনুধাবন করলে যে চর্যাপদ বিষয় কিন্তু একটা সংক্ষিপ্ত ধারণা তোমরা অর্জন করতে পারবে। এছাড়া কিন্তু বিএ ও এমএ এবং কম্পিটিটিভ পরীক্ষায় কিন্তু অবশ্যই এই চর্যাপদ বিষয়ে কিন্তু আলোচনা, মানে সেখানেও কিন্তু রয়েছে বিষয়। আচ্ছা, যাই হোক, এখানে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সহজেই যেটা আসতে পারে, চর্যাপদের আবিষ্কার 1907 খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের থেকে কে প্রথম আবিষ্কার করেছেন? মহামহোপাধ্যায় পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। আর এটা প্রথম প্রকাশিত হয় 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। অবশ্যই বুঝতে পারছো, যেটা হচ্ছে হাজার বছরে পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা এই নামে প্রকাশিত হয়েছিল। এটা রচনাকাল হচ্ছে কি দশম থেকে দ্বাদশ খ্রিস্টাব্দে। প্রায় 23 থেকে মতান্তরে 24 জন কবির নাম পাওয়া যায়। কিছুজন কবি যদি বলা হয়, যেমন লুই, কাহ্ন, ভুসুকি, গুর্জরি, চাটিল, কুক্কুরি, এদের নাম চলে আসবে। এছাড়া টিকাকারকে, টিকাকার হচ্ছেন মুনিদত্ত। এর ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা, মানে সন্ধ্যা দন্তস দন্তনয় ধ আকার অথবা জফলা দিয়ে সন্ধ্যা, এই ভাষাও বলা হয়। আচ্ছা, এটাকে যে বাংলা ভাষায় সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি এটা প্রমাণ দিয়েছেন যে এটি বাংলা ভাষায় লেখা। তার ODBL এই গ্রন্থে ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এটা প্রমাণ দিয়েছেন। এই নিয়ে নানা মতান্তর এসেছিল যে না, এটা হিন্দি ভাষায় লেখা। এই যে চর্যাপদ হিন্দি ভাষায় লেখা নয়, সেটা প্রমাণ দিয়েছেন ভাষাচার্য সুকুমার সেন। যাই হোক, তোমাদের যাবতীয় এই বিষয় নিয়ে আলোচনা করলাম, অবশ্যই মন দিয়ে শোনো। আর তোমাদের একাদশ শ্রেণীর পরপর সিলেবাসের বিষয়গুলো কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তোমরা ভিডিওতে প্রথম হলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই বেল আইকন অন করে রাখো, কারণ একাদশ শ্রেণীর পরবর্তী সিলেবাস কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আবার নিয়ে চলে আসছি এবং সাহিত্যের ইতিহাস আর অন্যান্য বিষয়গুলোও কিন্তু পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। সকলে ভালো থেকো।